কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। কষ্টের সময় সবাই আপনাকে মনে করলেও সুখের সময় কেউ আপনাকে কাছে ডাকবে না। সবাই ভালো থাকুক, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া, আর এ কারণেই হয়তো আমাকেই বারে বারে কষ্ট পেতে হয়। জীবন মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও মিথ্যা হাসি হাসা, বাঁচতে ইচ্ছা না থাকলেও নিজের জন্য বাঁচে থাকা। জীবন যেমন শূন্য থেকে শুরু হয়েছিল, আজ আবার তেমন সেই শূন্যে ফিরে এলো। আমার কারো ওপর রাগ নেই, অভিমান নেই, আমি শুধু চাই কেউ আমাকে বলুক ভালো থেকো। মাঝে মাঝে মনের ভেতর লুকিয়ে থাকা কষ্টগুলা মনের ভেতর থাকতে না পেরে বাইরে চলে আসতে চায়, সাথে প্রাণটাও যেন চলে যায়। আমরা কেউ কারো জন্য নয়, সবাই চায় তার নিজের জন্য আগে হোক। সবাই নিজেকে ভালোবাসে সবার চেয়ে, এটাই আসল কথা। আমি সবাইকে ভালোবাসলেও কারো মনে আমার জন্য এক বিন্দু ভালোবাসা নেই, এটাই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। জীবনের ভুলগুলো যদি একটিবারও শুধরানো যেত, তাহলে প্রথমেই আমি আমার মনটাকে ফিরে চাইতাম। সবার মনে আবেগ কাজ করে না, যাদের মনে আবেগ বেশি তারাই বেশি কষ্ট পায়। নিজে ভালো থাকতে হলে অন্যকে কষ্ট দিন, আর অন্যকে ভালো রাখতে হলে নিজে কষ্ট করুন। বেলা শেষে শূন্যতায় জড়িয়ে ও পূর্ণতা খুঁজি, লাশের খাটটা আমার অপেক্ষায়, আমি ব্যস্ত দুনিয়ার রং তামাশায়। তোমার আজকের পরিশ্রম তোমার আগামীকালের খুশির চাবি। আমরা সবাই মিথ্যাবাদী, ভালো না থাকলেও বলি ভালো আছি। অন্যের দয়ার নয়, নিজের চেষ্টায় নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে সারা জীবন চলতে চাই। প্রেম আর আবেগ দুই ভাই, তারা একে অন্যকে ছাড়া থাকতে পারে না। যখন মানুষ তোমাকে পাগল বলবে তখন মনে রাখবে, শ্রেষ্ঠ চিন্তা কখনো সাধারণ মস্তিষ্ক থেকে আসে না। কেউ একজন আমাকে খুব ভালোবাসবে এই আশা করা জীবনের সবচেয়ে বড় বোকামি। এখনও মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। খুব সাধারণ হতে চাই, যতটা সাধারণ হলে কেউ ভালোবাসবে না, কেউ ঘৃণাও করবে না। কলমের কালি শেষ হলে তার স্থান হয় ডাস্টবিন অথবা ময়লার ঝুড়ি। সম্পর্ক ও ঠিক তেমনি প্রয়োজন ফুরালে অতীত। মানুষ কথা দেয়, এত মিথ্যা বলে শুধুমাত্র সেই মুহূর্তকে সুন্দর করার জন্য। ভালোবাসা মানে কারো প্রতি আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, ভরসা ও বিশ্বাস। নিজেকে সন্দেহ করা এবং ভয় পাওয়া বন্ধ করো। যদি তুমি কঠোর পরিশ্রম করো তাহলে তোমার কাম্য সাফল্য নিশ্চয় আসবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো যেখানে দুজনেই দুজনের কাছে সমান গুরুত্ব পায়। এত সহজে ভেঙে পড়ব তেমন মানুষ আমি নই।
আমি অপমান সহ্য করেও আঘাতে রোজ শক্ত হই। দেয়ালে পিঠ ঠেকে গেলে সেই দেয়াল থেকেই শুরু করব, বাকি সব অহেতুক খেয়াল দূরে সরে যাবে। যে পথ বেছে নিয়েছি আমি, সে পথে রয়েছে শুধু অশ্রুজল, জলের মাঝে পথ বানাতে প্রয়োজন শুধুই দৃঢ় মনোবল। খুব জানতে ইচ্ছে করে কেউ কি আমার অজান্তে আমাকে খোঁজে, কেউ কি আমার মনের না বলা শব্দগুলোর ভাষা বোঝে। একটি যুদ্ধ জয় করার জন্য তোমাকে একবারের বেশি লড়াই করতে হবে না। যদি আপনি না জানেন যে আপনি কোথায় যাচ্ছেন, তবে কোনো না কোনো রাস্তা আপনাকে কোনো না কোনো দিকে নিয়ে যাবে। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু দুজনেরই। প্রিয়, জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারা থেকে মনটা অনেক সুন্দর। কাল তোমাদের করা অপমান আজ আমার উন্নতির কারণ। কেউ আপনাকে ঠকালেও আপনি তাকে ঠকাবেন না, কারণ তার মতো হতে পারবেন না। আলো ছড়ানোর দুটি উপায় আছে। এক, নিজে মোমবাতি হয়ে জ্বলো। দুই, আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। বেশি অহংকার করা উচিত নয়, কারণ ফুলের সৌরভ এবং মানুষের গৌরব বেশি দিন থাকে না। অনুভূতি না পাওয়া ছুঁতে ইচ্ছে করবে কিন্তু ছোঁয়া যাবে না। কাউকে ভালোবাসতে হলে মন থেকে ভালোবাসো, দেখানোর জন্য ভালোবাসো না, তাহলে দুজনেই জীবনে কষ্টের সীমা থাকবে না। কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পেছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে। প্রেম ভালোবাসা সত্যবাদীদের জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি করতে হলে প্রতিনিয়ত মিথ্যাই বলে যেতে হয়। অন্যের জন্য নিজের জীবন অন্যের হাতে তুলে দেওয়ার নামই ভালোবাসা।